অপেক্ষার অবসান, ফের শিলিগুড়ি শহরে শুরু হলো উত্তরবঙ্গ বইমেলা দু হাজার চব্বিশ। বিয়াল্লিশতম বর্ষে পদার্পণ উপলক্ষে শুক্রবার শহরে Greater Siliguri Publishers and Book Sellers Welfare অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। সেই পদযাত্রায় সরকারি ও বেসরকারি মিলিয়ে মোট তিরিশটি বিদ্যালয়ের এক হাজার চারশো জন ছাত্রছাত্রী পা মেলান। তবে আনুষ্ঠানিক উদ্বোধন শনিবার শহরের কাঞ্চনজঙ্ঘা ক্রীড়াঙ্গনে হবে বলে আয়োজকের তরফে জানানো হয়। হায়দরপাড়া বুদ্ধভারতী উচ্চ বিদ্যালয়, শিলিগুড়ি দেশবন্ধু হিন্দি হাই স্কুল, তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়, Rabindranagar girls, Siliguri Vivekananda high school, আলোর দিশারি, নীল নলিনী বিদ্যা মন্দির, জ্যোৎস্নাময়ী গার্লস হাই স্কুল, হাকিমপাড়া বালিকা বিদ্যালয়, নেতাজি উচ্চ বালিকা বিদ্যালয়, Siliguri Hindi high school, Rajendra Prasad girls school, Sriguru Vidya Mandir, Phanibhushan মাধ্যমিক বিদ্যালয়, শিলিগুড়ি উচ্চতর বালক বিদ্যালয়, কৃষ্ণমায়া বিদ্যালয়, শক্তিগড় বিদ্যাপীঠ, শিলিগুড়ি নেতাজি হাই স্কুলের মতো সরকারি বিদ্যালয়ের পাশাপাশি Siliguri Modela caretaker centre and school, Siliguri Techno India group public স্কুলের মতো বেসরকারি ইংরেজি মাধ্যমের বিদ্যালয়ও এই পদযাত্রায় এদিন পা মেলায়। এছাড়াও শিলিগুড়ি বিবেকানন্দ টিচার্স ট্রেনিং কলেজের পড়ুয়ারাও এদিন এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। এদিন উত্তরবঙ্গ বইমেলার আহ্বায়ক মধুসূদন সেন জানান, প্রতি বছরের ন্যায় এবছরও শীতের আমেজে উত্তরবঙ্গ বইমেলা শুরু হতে চলেছে। শনিবার তার আনুষ্ঠানিক উদ্বোধন হবে। তার প্রাক্কালে শহরের বুকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়, যা শহরের মূল সড়ক হাসমি চক হয়ে হিলকার্ট রোড ও সেবক রোড হয়ে বিধান রোড হয়ে কাঞ্চনজঙ্ঘা ক্রীড়াঙ্গনে এসে সমাপন হয়। এবারের বইমেলায় মুক্তমনা লেখকদের বিশেষ স্থান দেওয়া হয়েছে। সেই সঙ্গে যদি কোনো স্কুল বইমেলায় তাদের ছাত্রছাত্রীদের নিয়ে আসতে চায়, তবে বইমেলা কমিটি তাদের প্রবেশ সম্পূর্ণ বিনামূল্যে করে দেবে বলেও জানিয়েছেন এদিন মধুসূদন বাবু। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র গৌতম দেব এদিন আমাদেরকে জানিয়েছেন,
শিলিগুড়ির ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ। আমরা আশা করি আজকে খুবই বর্ণাঢ্য সুন্দর শোভাযাত্রা। এই প্রজন্মের ছেলেমেয়েরা, স্টুডেন্টরা, বেসিক্যালি বিভিন্ন সাংস্কৃতিক কর্মীরা তারা পার্টিসিপেট করছে এবং আগামী দিন কালকে থেকে যে বইমেলাটা হবে সেই বইমেলায় সমস্ত মানুষজন আসবে, বই কিনতেও আসবে, বই দেখতেও আসবে, বইয়ের সাথে পরিচিত ঘটাতেও আসবে। অনেক বড় ভালো সুন্দর বইমেলা, বিয়াল্লিশতম বইমেলা অনুষ্ঠিত হবে। সমস্ত মানুষের কাছে আমার আহ্বান, সবার প্রতি আহ্বান এই।